তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি আরেকটা কিতাব আছে সাফওয়াতুত তাফাসির, এই কিতাবের মধ্যে লিখছে এই আয়াতের আলোকে মালাকুল মউতকে প্রশ্ন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আপনি তো মানুষের জান কবজ করেন, সবার কবজ আমি করি না, আমার বাহিনী আছে, সব জায়গায় আমার ব্যবহার করতে হয় না, আমার কিছু বাহিনী আছে, বাহিনী দিয়ে মশামাছিদেরকে দূর করি, আর জীবন গড মাদার আছে এগুলার জান কবজ আমার নিজের হাতে করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, নমরুদের জান কবজ তুমি করো, ফেরাউনের আমি, আচ্ছা সাদ্দাদের আমি, কারুনের আমি, আচ্ছা আবু জাহাল আবু লাহাব কাদের, এরা আসবে পরস্পর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বদকারের মৃত্যুর অবস্থা কেমন হবে এটাকে আমার একটু দেখতে চাই। ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, আপনি একজন জলিল কদর পয়গম্বর, আল্লাহ তাআলার বড় দামি পয়গম্বর, এটা কেমন হয়? আপনি এটা দেখার প্রয়োজন নাই, আপনার কাছে আমি এইভাবে আসবো না, আপনি এটা ছাড়ার দরকার নাই। এটা যারা জালেম, যারা জালেম, যারা নাফরমান, তাদের কাছে আমার এক সুরত হয়, যারা ইমানদার তাদের কাছে আমার এক সুরত হয়। মানে আমি দেখবো, আমার দেখতে মনে চায়। ইব্রাহিম পয়গম্বরকে বোঝানো যায় না। আমি দেখবো যত অত্যাচার, আমি জানি না আগে কি হয়েছে কোন পয়গম্বরদের সাথে, কিন্তু নমরুদ যেভাবে আমার মাওলাকে গালি দিছে, আমার আল্লাহকে গালি দিছে, আমার আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিছে, আমি তার মৃত্যুটা একটু দেখতে চাই। তার মৃত্যুটা কোন আকৃতিতে হবে, কোন সুরতে আপনি তার কাছে যাবেন, আমি একটু দেখব। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ইব্রাহিমকে বলে, আপনি হলেন মিল্লাত ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনি হলেন জাতির পিতা, আপনি হলেন জাতির পিতা।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা, যত দুনিয়াতে বান্দা আসবে, আল্লাহ পাকের বান্দা আসবে, সবার পিতা হলেন আপনি। আমি আপনার সামনে এই ধরনের আকৃতি দিয়া দেখাইতে চাই নাই, যেহেতু আপনি অনেক কাকুতি মিনতি করেছেন, তবে আপনার হুকুমে আমি কিছু করতে পারবো না, আমি আমার মাওলাকে জিজ্ঞাসা করা ছাড়া কোনো কিছুই করতে পারবো না। বলেন, যায়া আল্লাহ তাআলাকে বলবেন, আপনার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বদকারের সুরতে মানুষের যে জান কবজ করা হয় এটা দেখতে চায়। আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের দিলের তামান্না পূরণ করছেন। জিব্রাইল রে যা, আজরাইলকে বলিয়া দে, মালাকুল মউত আজরাইলকে জানায়া দে, আমার পয়গম্বর ইব্রাহিম যেভাবে যেভাবে চাইছে এভাবে একটু দেখায় দেয়, যাতে করে আমার ইব্রাহিম পয়গম্বরের একটা পশমের ক্ষতি না হয়।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম এখন অনুমতি তো পাইয়া চলে আসছে মালাকুল মউত আজরাইল। আজরাইল আইসা বলে, অনুমতি পাইছি, এখন আপনি বুঝি দেখবেন বদকারের কিভাবে মৃত্যু হয়, নাফরমানের মৃত্যু কিভাবে হয়। নাফরমান এই জমানায় আছে না?
আছে।
কি আছে কিনা? আছে। কত রকমের নাফরমান। ছেলে বাবার সাথে নাফরমানি করে, বাবে ছেলের সাথে নাফরমানি করে, করে কিনা? ভাইয়ে ভাইয়ের সাথে নাফরমানি করে, বন্ধু বন্ধুর সাথে নাফরমানি করে, দলে দলের সাথে নাফরমানি করে, করে কিনা?
করে।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী একজন আরেকজনের সাথে নাফরমানি করে, এক এলাকার এক এলাকার সাথে নাফরমানি করে, এক দল আরেক দলের সাথে নাফরমানি করে, এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালার সাথে নাফরমানি করে, এক ব্যবসাওয়ালা আরেক বালার সাথে আরেক ব্যবসায়ীর সাথে জুলুম করে, নাফরমানি করে, অত্যাচার করে। আল্লাহ তাআলা বলে, নাফরমান যতদিন থাকবে মালাকুল মউত আজরাইল ততদিন থাকবে, জান কবজ ততদিন চলবে। কি বলে, ঠিক কি না? না বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন, ইব্রাহিম তোমার যত আশা আছে সব আশা পূরণ করা হবে, হতাশ হইবে না। এখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, আপনি দেখতে চাচ্ছেন মালাকুল মউত বদসুরতের, বদকারের, বেঈমান নাফরমানের কিভাবে মৃত্যু হয়, কোন আকৃতিতে আমি যাই, কোন সুরতে আমি যাই, আপনি কি দেখবেন? বলে হ্যাঁ। বলে আমি দেখতে চাই। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, পয়গম্বর ইব্রাহিম, আপনার মাথাটাকে বাম দিকে একটু ঘুরাইয়া রাখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন দিকে?
বাম দিকে,
উল্টা বুঝেন না, আবার ডান দিকের কথা বলবেন না। কোন দিকে?
বাম দিকে।
একটু বাম দিকে ঘুরাইয়া রাখেন। আর যদি নেককার হইতো, নেককার শুরুতে, নেক শুরুতে যদি জান কবজ হয়, বলবে যে মাথা ডান দিকে ঘুরা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার হেকমত দেখছেন, কত হেকমত। হ্যাঁ, কিতাবের মধ্যে লেখে, ইব্রাহিম বাম দিকে মাথা যখন ঘুরাইলেন, মুহূর্তের ভিতরে ছোট ফলকেই মালাকুল মউত আজরাইল, শব্দ হলো ইসরাইল, আমরা আজরাইল বলি আর কি। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের ভিতরে তার আকৃতি বিআই কিতাবের মধ্যে লেখা আছে, মেরকাতের কিতাবে লেখা আছে, বিআই সূরাতিন ইয়াতাশাক্কালু বিআশকালিন খলিফা, মেরকাতের এবারত। অথচ 2003 সালে না কয় সালে পড়াইছিলাম এই কিতাব। কিতাবের মধ্যে লেখা আছে, জিন হলো, জিন জাতি আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যতীত যে কোনো মানুষের রূপ ধারণ করতে পারে। কিতাবের মধ্যে লেখা, জিন জাতি কার সুরত? আল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি ধারণ ছাড়া যে কোনো সুরত কি করতে পারে?
ধারণ করতে পারে।
করতে পারে। আর স্পেশাল ভাবে মালাকুল মউত আজরাইলকেও আল্লাহ তাআলা এই ক্ষমতা দিয়েছেন, এক এক সময় এক এক আকৃতিও ধারণ করতে পারে। এখন বাম দিকে যখন মাথা করেছেন, মুহূর্তের ভিতরে মালাকুল মউত আজরাইল তার আসল আকৃতি রূপ পরিবর্তন করে দেখতেছেন তার মাথার মধ্যে এক এক কাঁটা এত বিশাল আসমান জমিনে,
সুবহানাল্লাহ।
এমনকি তার মুখে থেকে আর এক একটা আঙ্গুল এক একটা পাহাড়ের মতো, এক একটা প্রত্যেকটা আঙ্গুল প্রত্যেকটা পশমের গোড়া গোড়া আগুনের স্ফুলিঙ্গ বেরোচ্ছে। এটা দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। জমিনে যখন পড়ে গেছেন, দীর্ঘক্ষণ পরে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া ইব্রাহিমের হাত বুলাইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে হুঁশ আনলেন। আনার পরে মালাকুল মউত আজরাইল বলে, আপনি তো বললাম আপনি আমার বৎসর যদি দেখেন আপনি ঠিক থাকতে পারবেন না, আমি এই ধরনের আকৃতি দিয়েই জালেমদের জান কবজ করি। শুধু জান কবজ তো করি না, 350টা মাকার যে জোড়া আছে, জোড়াগুলোকে চূর্ণ বিচূর্ণ করে জালেমকে ক্ষত বিক্ষত করে তার লাশটা জমিনের মধ্যে ফালাই আমি চলে যাই। কি ভাই, নাফরমানি কি করা যাবে না বন্ধ করতে হবে? আর ইমানদারের মৃত্যু কেমন? কিতাবে লেখা আছে।